Morning again, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা তো খুব সুন্দর করেছি, সকাল সকাল উঠে এরকম ওয়েদার, তো আরও একটু মনটা ভালো হবে। তারপর চলে গেলাম ঠাকুর ঘরের দরজাটা খুলে দিতে, আর এটা খুব শক্ত, হ্যাঁ, টানতে টানতে খুলছে না, তো ফাইনালি দরজাটা খুলে গেল। তো ঠাকুরের নিদ্রাটা ভেঙে ফেললাম। তারপর চলে গেলাম আমার কাজকর্মে, রোজকার যা কাজ থাকে। তো আজকে সকালে ভাবলাম রুটি আর ঘুগনি করব। প্ল্যান ছিল কালকে রাতে বানানোর, কিন্তু কালকে রাতে হয়নি। তো আজকে ভাবলাম সকাল সকালই রুটি ঘুগনি খাওয়া যাক। তো তার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখন আটা মাখবো, তার জন্য আটা চাল চালনি দিয়ে চেলে নিচ্ছি যাতে কিছু না থাকে, তার জন্য কিছু নেই, তবুও আমি চেলে নিয়েছি। তো যাই হোক, তারপর গরম গরম টাটকা জল করে তারপর মেখে নিলাম। তো এখন মেখে নিচ্ছি রুটিটা। তো তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো আমার রুটি মাখা কমপ্লিট, এই যে। তো আমি এখন বানাবো ঘুগনি, তার জন্য প্রস্তুতি চলছে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু গ্রো করে যাই। তো তারপর আমি মশলা সরিয়ে নিচ্ছি, যে যেগুলি লাগবে আমার সেগুলি আমি একটা জায়গায় রেখে দিয়েছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে টমেটো কুচি আর আলু আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এদিকে রুটি করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর দিয়ে দিলাম মশলা। তো এটার মধ্যে ছিল হলুদ, গোলমরিচ আর ছিল জিরে। তো এগুলি একসাথে গুলে তারপর দিয়ে দিলাম, যাতে তরকারির টেস্টটা ভালো আসে। তারপর ঘুগনি সিদ্ধ করে রেখেছিলাম, মানে মটর সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু এটা একটু বেশি নরম হয়ে গেছে, তো কিছু করার নেই। তো এটা আমি দিয়ে দিলাম। তো কালারটা ভালোই এসেছে, খেতেও টেস্টি হয়েছিল, কিন্তু একটু নুনটা বেশি হয়ে গেছে, তো কিছু করার নেই, কিন্তু দেখতে তো টেস্ট হয়েছে, তাই না? তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
হাই গাইস, তো তোমরা তো সকালে দেখেছো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে হয়েছে রুটি আর ঘুগনি, তো সেটাই খেয়েছি। এখন এখন বাসন টাসন ধুয়ে তারপর যাব স্নান করতে। তো স্নান টান করে তারপর যাব পুজো দিতে। পুজো দিয়ে কমপ্লিট করে তারপর দুপুরের জন্য রান্না করবো। তো ততক্ষণ তোমাদের চ্যানেল, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো আমি এখন বাসন টাসন ধুয়ে নিই।
তো স্নানে যাওয়ার আগে আমি চিকেনটা একটু মেখে নিচ্ছি যাতে মেরিনেশন ভালো লেগে হয়। তো আমি চিকেনের মধ্যে মশলা সব হলুদ জিরে যা যা লাগে সবগুলি দিয়ে ভালো করে মেখে তারপর মেরিনেশন করতে দেব। তারপর আমি স্নানে চলে যাব, গিয়ে তারপর আমি পুজো দিতে চলে যাব।
তো আজকে প্রচুর গরম দিচ্ছে, কেন জানি না, আমার অন্যদিন গরম লাগে না, কিন্তু আজকে প্রচুর গরম লাগছে। তো কি আর করবো, গরম লাগছে তো। ওয়াশিং মেশিনে জল ভরেছে কিনা দেখে নিই, একটু বাকি আছে। তো চলো তোমাদের সাথে আমি পরে কথা বলছি, বাই।
স্নান টান কমপ্লিট করে পুজো দিয়ে এসেছি। তো এখানে দেখছি গাছটা একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, তো একটু জল দিয়ে নিয়েছি। আর এখানে আমার মানি প্ল্যান্টগুলিতেও একটু জল দিয়ে দিয়েছি। আমার গাছ কালেকশন করতে খুব ভালো লাগে। কি জানো তো, কদিন আগে আমি আরও গ্যাংটক গিয়েছিলাম, তো সেখান থেকে সিকিম ঘুরতে গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা একটা দুটো গাছ চুরি করে নিয়ে এসেছি। তো তোমাদেরকে এক্ষুনি দেখাবো কোন কোন গাছ আমরা চুরি করে নিয়ে এসেছি। আমার মানে প্ল্যান্ট কালেকশন করতে খুব ভালো লাগে। তো চলো আমি জল দিয়ে নিয়েছি, এখন জায়গাটা জায়গায় রেখে দেই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জানো তো আগে আমাদের ঘরের দোরটার সামনে মানি প্ল্যান্টের খুব বড় গাছ ছিল, খুব ভালো লাগতো দেখতে, কিন্তু ঘর ঠিক করার জন্য সেটা কেটে দেওয়া হয়েছে, তো কিছু করার নেই। তো তারপর আমি গাছে জল দিয়ে নিচ্ছি এগুলিতে, আর এটার মধ্যে একটু বেশি জল ছিল বলে আমি একটু ফেলে দিয়েছি। তো বাকি সবগুলিতে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে এক্ষুনি দেখবো আমি গ্যাংটক থেকে, I mean Sikkim থেকে কী কী গাছ এনেছি। তো এটা এই যে এই গাছটা আমরা সিকিম থেকে চুরি করে এনেছি, এটা আবার বেঁচেও গেছে, দেখতে খুব ভালো লাগছে তাই না? তো আরেকটা এনেছি, এই যে এটাও এনেছি। তো এটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। আর এগুলি আগেরই ছিল বাড়িতে, তো এগুলির মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এই যে এদিকে আমি মাংস কষিয়ে নিচ্ছি, আমার রান্না প্রায় কমপ্লিট। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তো এখন তরকারিতে ঝোল দিয়ে দেব, তারপর নামিয়ে নেব।
তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো দুপুরের চিকেন হয়েছে, আর ঘুগনি আছে, ভাত আছে, রুটিও আছে। তো এখন একটু রেস্ট করব। এখন বাজে কটা? একটা বাজে। তো একটু রেস্ট করব, তারপর উঠে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা ভালো লাগলে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye, thanks for watching, love you.